প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। গত বৃহস্পতিবার দিন জাতীয় পার্টির রংপুর বিভাগীয় প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। রংপুর বিভাগের প্রতিটি জেলা এবং উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক এই সভায় উপস্থিত ছিলেন। জাতীয় পার্টির রংপুর মহানগরের সভাপতি, রংপুরের দুইবারের নির্বাচিত সাবেক মেয়র এবং জাতীয় পার্টির কো চেয়ারম্যান জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সেখানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন পার্টির অতিরিক্ত মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, প্রেসিডিয়াম সদস্য আব্দুর রশিদ সরকার, জনাব ইয়াসির সহ প্রতিটি জেলা এবং উপজেলা সভাপতি, সাধারণ সম্পাদক সেই সভায় উপস্থিত ছিলেন। সেই সভায় একটি বক্তব্য ঘিরে তুমুল আলোচনা হচ্ছে জাতীয় পার্টির অভ্যন্তরণে এবং এর বাইরেও। জাতীয় পার্টির মহাসচিব পরিবর্তনের আহ্বান জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, জাতীয় পার্টির মহাসচিব জনাব মুজিবুল হক চুন্নু যেভাবে দায়িত্ব পালন করছেন সেভাবে পার্টি গতিশীল হচ্ছে না। পার্টিকে গতিশীল করার জন্য মহাসচিব পরিবর্তন করা দরকার। তার ভাষ্যমতে উত্তরবঙ্গ থেকে যেহেতু যোগ্য প্রার্থী রয়েছে, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে তিনি মহাসচিব হিসেবে নাম প্রস্তাব করেন। তার এই প্রস্তাবের সাথে দলীয় নেতারা হাততালি দিয়ে সমর্থন জানান। জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা এই মিটিংটি ডেকেছিলেন তিরিশে নভেম্বর কেন্দ্র ঘোষিত পূর্ব কর্ম পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করার জন্য। এই সভাটিকে সফল করার জন্য মূলত এই সভা আহ্বান করা হয়। সভায় বিভিন্ন বক্তা তাদের মতো মতো করে তাদের বক্তৃতা উপস্থাপন করেন। সভাপতি এবং প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখার কালে জনাব মেয়র জনাব মোস্তফা এই দাবিটি উত্থাপন করেন। আমরা জানি জাতীয় পার্টির জাতীয় পার্টি বিশেষ করে রংপুর অঞ্চলে বিশেষভাবে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে জাতীয় পার্টির রাজনীতিতে। জনাব মেয়র মোস্তফারও রয়েছে জাতীয় পার্টিতে যথেষ্ট গুরুত্ব। জাতীয় পার্টির এই ক্লান্তি লগ্নে, আমরা ক্লান্তি লগ্নই বলবো, কারণ পাঁচই আগস্টের পর জাতীয় পার্টিকে সরকার সংলাপ সহ সব ধরনের আলোচনায় জাতীয় পার্টিকে ডাকলেও বর্তমানে সেখান থেকে তারা সরে এসেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের বিরোধিতায় জাতীয় পার্টিকে তারা কোনো ধরনের সংলাপে আহ্বান করছে না।
এমনি পরিস্থিতিতে আপনারা জানেন একত্রিশে অক্টোবর জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা হয়। জনাব নুরুল হক নুরু এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একত্রিত হয়ে এই ঘটনা ঘটান। দোসরা নভেম্বরের মূলত জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে সমাবেশটি হওয়ার কথা ছিল সেই সমাবেশটি ভণ্ডুল করা দেওয়ার জন্যই তাদের এই তাদের এই কর্মতৎপরতা আমরা উল্লেখ উল্লেখযোগ্যভাবে দেখেছি। সেখানে একশো চৌচল্লিশ ধারা জারির ফলে জাতীয় পার্টি তাদের পূর্ব নির্ধারিত সমাবেশটি স্থগিত করে। বর্তমানে এখনও সে নতুন কোনো তারিখ ঘোষণা করা হয়নি। এমনি পরিস্থিতিতে রংপুরে এমনি জাতীয় পার্টির মহাসচিব পরিবর্তনের জন্য প্রকাশ্যে ঘোষণা কেন আসলো? জাতীয় পার্টির নেতৃবৃন্দর নির্বাচনকালে নির্বাচন পরবর্তী সময়ে থেকেই আমরা লক্ষ্য করেছি ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী তিনি নানান ধরনের তৎপরতা চালিয়ে যাচ্ছিলেন তিনি মহাসচিব হওয়ার জন্য। এর পূর্বে দুই বছর দুই বছর পূর্বেও যখন জনাব মুজিবুল হক চুন্নু মহাসচিব মহাসচিব নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন, তখনও মহাসচিব মহাসচিবের হওয়ার প্রতিযোগিতায় ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর নামটি ছিল। তিনি গত সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হতে পারেননি। তার উপজেলা সুন্দরগঞ্জ থেকে জাতীয় পার্টির একজন প্রার্থী, তিনি যিনি ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর প্রকাশ্যে বিরোধিতা করে থাকেন, ইঞ্জিনিয়ার মহসিন, তিনি নির্বাচিত হয়ে এসেছেন, বিপুল ভোটে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়ে এসেছেন। সেখানে জামাত এবং আওয়ামী লীগের প্রার্থী থাকার পরেও তিনি জয়লাভ লাঙ্গল প্রতীক নিয়ে জয়লাভ করেন। সেখানে তার একটি লোকালি একটা বিরোধিতা তৈরি হয়েছে। তিনি এই সিটে অর্থাৎ শামীম হায়দার পাটোয়ারী গত নির্বাচনে হেরে যাওয়ার প্রেক্ষিতে তিনি শুরু থেকেই দায়ী করে আসছিলেন পার্টির মহাসচিব জনাব মুজিবুল হক চুন্নুকে। তিনি তার এই বহিঃপ্রকাশ প্রকাশ্যে নেতাকর্মীদের সামনে ঘটিয়েছেন। তিনি তিনি মহাসচিব হতে চান, এই জন্য কি তিনি রংপুরের মেয়রকে ব্যবহার করছেন? রংপুরের মেয়র জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফাকে দলের নেতাকর্মীরা একজন প্রাণখোলা দলের ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়নকারী নেতা হিসেবেই তাকে চেনেন। তিনি সবসময় সাধারণ নেতাকর্মীদের সাথে ওঠা বসা করেন, কথা বলেন, মত বিনিময় করেন। তার একটি আলাদা একটি ইমেজ রয়েছে। জাতীয় পার্টি সারা দেশের সারা দেশের যে কয়জন কয়জন উল্লেখযোগ্য সংখ্যক নেতা রয়েছেন, জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা তার মধ্যে অন্যতম। জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জি এম কাদের কি তার এই প্রস্তাব উপেক্ষা করতে পারবেন? এদিকে জাতীয় পার্টির মহাসচিব জনাব মুজিবুল হক চুন্নু আজকে তার নির্বাচনী এলাকা তারাইলের উপজেলা চেয়ারম্যান শাহীন ভুইয়ার নেতৃত্বে একটি প্রতিনিধি দল বনানী চেয়ারম্যানের কার্যালয়ে আসেন। এসে চেয়ারম্যান এবং মহাসচিবের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় জনাব জি এম কাদেরও বক্তৃতা করেন। আজকে জাতীয় পার্টির এই ক্লান্তিকালে এই ধরনের প্রস্তাব উপস্থাপন করার মিডিয়ার সামনে কতটা যৌক্তিক যৌক্তিক হয়েছে? জাতীয় পার্টির চেয়ারম্যান যখনই মনে করবেন জাতীয় পার্টির মহাসচিব পরিবর্তন করবেন, তিনি করতেই পারেন। মহাসচিব পরিবর্তন হলে জাতীয় পার্টির চেয়ারম্যান যাকে মহাসচিব হিসেবে নিয়োগ দেবেন, দলের নেতাকর্মীরা তাকেই মেনে নেবেন। জাতীয় পার্টির আমরা দেখছি জাতীয় পার্টির বিগত দিনে মহাসচিব কারা ছিলেন। জাতীয় পার্টির মহাসচিব ছিলেন ছিলেন সাবেক প্রধান উপপ্রধানমন্ত্রী জনাব শাহ মোয়াজ্জেম হোসেন। তারপরে জনাব আনোয়ার হোসেন মঞ্জু, তিনি জাতীয় পার্টির মহাসচিব হয়ে আসেন। পঁচানব্বই চুরানব্বই পঁচানব্বই সালের আন্দোলনে বিজয়ের মাধ্যমে এবং পরবর্তীতে আনোয়ার হোসেন মঞ্জু আওয়ামী লীগের সাথে মিশে আলাদা একটি জাতীয় পার্টি করে সেখান থেকে তিনি জাতীয় পার্টি থেকে তিনি তার পদ হারান। এরপরে মহাসচিব হন জনাব নাজিউর রহমান মঞ্জু। এরও কিছু কিছু বছর আগে জনাব হাসান উদ্দিন সরকার এবং খালেদুর রহমান টিটু মহাসচিব হিসেবে এবং এ বি এম শাহজাহান মহাসচিব হিসেবে, ভারপ্রাপ্ত মহাসচিব হিসেবে তাদের দায়িত্ব তারা পালন করেছেন। বলছিলাম ছিয়ানব্বই পরবর্তী মহাসচিবের কথা। এরপরে যখন নাজিউর রহমান মঞ্জু জাতীয় পার্টির মহাসচিব হন, তারপরে একটা দীর্ঘ সময় জনাব A B M Ruhul Amin Howlader জাতীয় পার্টির মহাসচিবের দায়িত্ব পালন করেন। তিনি সম্ভবত সবচেয়ে দীর্ঘ সময় জাতীয় পার্টির মহাসচিবের মহাসচিবের দায়িত্ব পালন করেছেন। মহাসচিব হিসেবে জনাব A B M Ruhul Amin Howlader, তার কথা নেতাকর্মীরা এখনও বলেন যে মহাসচিব হিসেবে রুহুল আমিন হাওলাদার ভালো ছিলেন। তারপরে মহাসচিব হঠাৎ আর উনিশশো আট উনিশশো দুই হাজার আঠারো সনের নির্বাচনের পূর্বে হোসেন মোহাম্মদ এরশাদ হঠাৎ সরকারের চাপে জনাব মশিউর রহমান রাঙাকে মহাসচিব করেন। মহাসচিব মশিউর রহমান রাঙাও সফল ছিলেন না। মশিউর রহমান রাঙা দায়িত্ব পালন করতেন খেয়ালিপনা করে, তিনি সাংগঠনিক কোনো খোঁজখবর রাখতেন না এবং এই দায়িত্ব সম্পর্কে সম্পূর্ণ উদাসীন ছিলেন। মশিউর রহমান রাঙার পরে ভারপ্রাপ্ত মহাসচিব করা হয় জিয়াউদ্দিন বাবলুকে এবং পরবর্তীতে তিনি পূর্ণ দায়িত্ব পালন করেন। জিয়াউদ্দিন বাবলু মৃত্যুবরণ করলে জনাব মুজিবুল হক চুন্নুকে মহাসচিব করা হয়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যারাই মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন তাদের পরিধি ছিল একটি জাতীয় পর্যায়ে বৃহত্তর পরিসরে তাদের একটি পরিচিতি ছিল। তারা সকলেই হোসেন মোহাম্মদ এরশাদের রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্রপতি থাকাকালীন সময় মন্ত্রিসভার সিনিয়র মন্ত্রী হিসেবে তারা দায়িত্ব পালন করেছেন। তখন থেকে তাদের একটি জাতীয় পরিচয়, জাতীয় জাতীয়ভাবে একটি জাতীয় রাজনীতির একটি পরিচয় এসেছে। শামীম হায়দার পাটোয়ারীকে আমরা দেখছি তিনি দুই হাজার সতেরো সনে জাতীয় পার্টিতে আসেন। সতেরো সেই হিসেবে পাঁচ ছয় সাত বছর হিসেবে তিনি জাতীয় পার্টি করছেন। এসেই তিনি তিনি একটি গাইবান্ধার একটি উপনির্বাচনে উপনির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন, জাতীয় পার্টি থেকে নমিনেশন নেন এবং লাঙ্গল প্রতীকে তিনি এমপি নির্বাচিত হন। তার তার কিছুদিনের মধ্যেই আঠারো সনে নির্বাচিত হয়, নির্বাচন আসে, সেই নির্বাচনে তিনি জাতীয় পার্টি থেকে প্রার্থী হন, তখনও তিনি জয়লাভ করেন। এই শামীম হায়দার পাটোয়ারী জাতীয় পার্টিতে এক হিসেবে বলা চলে তিনি নবীন। তিনি জাতীয় পার্টির মহাসচিব হিসেবে কতটা সফল হবেন আমরা তা জানি না। আমরা দেখতে পাচ্ছি দেশের পত্রপত্রিকায়, বিশেষ করে টিভি টকশোতে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী পাটোয়ারী প্রায়ই অংশগ্রহণ করেন এবং আলোচনায় জাতীয় পার্টিকে নিয়ে নানান নানান জাতীয় পার্টির দৃষ্টিভঙ্গি তার তুলে ধরেন তিনি। তিনি আমরা জানি তিনি উনিশশো নব্বই সনের একটি গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে জাতীয় পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। জাতীয় পার্টির নেতাকর্মীদের তীব্র আপত্তির মুখে কয়েক ঘন্টার ব্যবধানে সেটি তিনি ডিলিট করতে বাধ্য হন। জাতীয় পার্টির মহাসচিবের এই চেয়ারটি যথেষ্ট সম্মানের এবং যথেষ্ট পরিচিতি এনে দেন। যিনি জাতীয় পার্টির মহাসচিব হন তিনি জাতীয় জাতীয় রাজনীতিতে একটি একজন ফ্যাক্টর হয়ে ফ্যাক্টর হয়ে আসেন। এখানে আমি ওনাকে নিয়ে, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে নিয়ে এত আলোচনা করছি, তার কারণ রংপুর থেকে একটি প্রস্তাব এসেছে এবং একটি সুনির্দিষ্ট ব্যক্তি হিসেবেই প্রস্তাবটি এসেছে। এছাড়াও তিনি তিনি ছাড়াও আরও অন্ততপক্ষে তিন চারজন মহাসচিব প্রার্থী দাবিদার নেতা রয়েছেন, যারা ইতিমধ্যেই জাতীয়ভাবেও তারা পরিচিত। আমি সেই সেই বিস্তারিত আলোচনায় যাব না। আমি জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব G M Quader, G M Quader কি করবেন এখন? তিনি কি জাতীয় পার্টির মহাসচিব পরিবর্তন করবেন, নাকি তিনি এই মহাসচিবকে রেখেই দলের কার্যক্রম পরিচালনা করবেন, সেটি আমরা দেখব। সেই দেখার প্রত্যাশায় রইলাম। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।